আজ আমি বানাবো বাচ্চাদের ভীষণ পছন্দের বার্গার। শুধু কি বাচ্চাদের, বড়দেরও অনেক পছন্দের। আসসালামু আলাইকুম। আমি কিভাবে খুব সহজে ঝটপট বাসায় বার্গার তৈরি করি সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগির বুকের মাংস। আমরা সবাই জানি যে ব্রয়লার মুরগির বুকের যে অংশটা আছে ওইখানে অনেকটা মাংস থাকে। আমি সবসময় এই মাংসটাকে আলাদা করে রাখার চেষ্টা করি, তাহলে যখন তখন ঝটপট বাচ্চাদের জন্য বার্গার বলেন, পিৎজা বলেন, নুডলস বলেন, যে কোনো আইটেমের নাস্তা আমি ঝটপট তৈরি করে দিতে পারি। এই তো এখানে আমি ব্রয়লার মুরগির মাংসটাকে একটা ছুরির সাহায্যে পাতলা করে কেটে নিয়েছি। পরে নিয়েছি সালাদ। সালাদের জন্য নিয়েছি টমেটো আর পেঁয়াজ। একই প্রসেসে আমি কেটে নিয়েছি। এই তো কাটাকাটির পর্ব শেষ। এখন আমি মাংসগুলোকে মেখে নেব। এখানে আমি ব্রয়লার মুরগির মাংসটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে আমি সমস্ত মশলা দিয়ে মেখে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। হালকা একটু ঝাল ঝাল করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচ মরিচের গুঁড়া। আর যেহেতু আমার বাচ্চারা খাবে এই জন্য আমি একটু মরিচের গুঁড়াটা কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি 2 চা চামচ সয়া সস। তো এই তো ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি চলে গিয়েছি চুলায়। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যান আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এক পাশ যখন একটু ভাজা হবে তখন আমি আবার অন্য পাশটা উল্টিয়ে দেব। এইভাবে আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই তো মাংসগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।
এইবার ভাজা মাংসগুলো তুলে নেব।
একই প্রসেসে আমি বাকি যে মাংসগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। এই তো মাংস ভাজাভাজির পর্ব শেষ। এখন আমি একটা তাওয়াতে বার্গারের বোনগুলো ছেঁকে নেব। এখানে বার্গারের বোনগুলো আস্ত ছিল, তো আমি এগুলোকে দুই টুকরো করে নিয়েছি। এইভাবে সমস্ত বার্গারের বোনগুলোকে আমি অল্প আঁচে ছেঁকে নেব। এই তো বার্গারগুলো ছেঁকা হয়ে গিয়েছে। এখন আমি বার্গারটা তৈরি করে নেব। এখানে আমি বার্গারের এক পাশটা দিয়ে তারপরে এর উপর আমি লেটুস পাতাটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি মাংস, মাংসের উপরে দিয়ে দিয়েছি মেয়োনিজ। আর এই মেয়োনিজটা আমি আমার ঘরেই তৈরি করেছি। আর খুব সহজে একটা ডিম দিয়ে কিভাবে আমি মেয়োনিজ তৈরি করেছি সেটার রেসিপি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে। এই তো মেয়োনিজটা দেওয়া হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিয়েছি টমেটো আর পেঁয়াজ। এই তো হয়ে গিয়েছে বার্গার। তো একইভাবে আমি সমস্ত বার্গারগুলো তৈরি করে নেব। এইভাবে যদি ঘরে ঝটপট খুব সহজেই বাচ্চাদেরকে বার্গার তৈরি করে দিতে পারি, তাহলে বাইরের আর অস্বাস্থ্যকর খাবারের দিকে আর কোনো চাহিদা থাকবে না। তো আজকের বার্গার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।